হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো আকাশটা দেখো কি রোদে ঝলমল করছে। তো ওখান থেকে এসে দেখি মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর মা দেখো এখন মধুরাকে নিয়ে এ করছে, আর এখানে পিকুও এসেছে। তো বেশ আনন্দ হচ্ছে বেশ, আর মধুরারও খুব আনন্দ হচ্ছে। মামু এসেছে, দিদুন আছে, দাদাই আছে, সবাই আছে। তো চলো আজকে মা কি কি রান্না করেছে দেখি। মা আজকে দেখো করেছে পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, আমের টক, আর আছে চিকেন কষা। তো চলো আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়ার পরে দেখো সন্ধ্যাবেলা মধুরা এখন সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে, মা একটু ধরছে আর ও এখন সিঁড়ি দিয়ে উঠছে। আর এখন ও খুব দুষ্টু হয়ে গেছে, খুব কেমন উঠছে দেখেছো সিঁড়ি দিয়ে, আর কিছুতেই শুনবে না, সিঁড়ি দিয়েই উঠবে। সেই জন্যে মা আবার একটু ধরলো, নাহলে তো পড়ে যাবে সেই কারণে। তো চলো এই করতে করতেই সময় কেটে যায়। আর রাত্রিরে দেখো আনা হয়েছে মোগলাই, তো এখন মোগলাই খাবো। আর দেখো মোগলাই আর আছে একটু তরকারি, স্যালাড আছে, সস আছে। তো আমার মোগলাই খেতে বেশ ভালোই লাগে, আর টেস্টিও ছিল মোগলাইটা। তো চলো এখন খেয়ে নিই, আজকের মতন টাটা।